Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে আমরা বৈদিক যুগে শিক্ষার লক্ষ্য নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব বৈদিক যুগে শিক্ষার পাঠ্যক্রম নিয়ে। যারা আগের দিনের লক্ষ্য দেখোনি তাদের কিন্তু বুঝতে হয়তো কোথাও কোথাও প্রবলেম হতে পারে, সেজন্য আমি বলবো যে বিষয়গুলো যেভাবে বা ভিডিওসগুলো যেভাবে আমরা ধারাবাহিকভাবে যেভাবে আপলোড করছি, তোমরাও কিন্তু কাইন্ডলি ধারাবাহিকভাবে ভিডিওসগুলো ভিজিট করো, ঠিক আছে? চলো তাহলে আজকে আমরা আলোচনা করব পাঠ্যক্রম নিয়ে। দেখো কি বলা হচ্ছে, ভারতের প্রাচীনতম শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছিল বৈদিক যুগে, যেটা প্রায় খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দ পর্যন্ত বিস্তৃত ছিল। এই যুগে শিক্ষার মূল লক্ষ্য কি ছিল আগের দিন কিন্তু আমরা দেখেছি, নৈতিক চরিত্র, আত্মজ্ঞান, আত্ম উপলব্ধি, ঠিক আছে, এই বিষয়গুলো দেখো, ধর্মজ্ঞান, আধ্যাত্মিক উন্নতি। বৈদিক শিক্ষা ব্যবস্থা গুরু শিষ্য পরম্পরার উপর কিন্তু ভিত্তি করে পরিচালিত হতো, যেখানে শিক্ষার্থীরা গুরু বা আচার্যের যে আশ্রম আছে সেখানে থেকে কিন্তু তারা পড়াশুনো করতো, ঠিক আছে। এই যে আশ্রমিক শিক্ষা পদ্ধতি, একে কি বলা হতো সব সবাই জানি আমরা, ছোট ক্লাস থেকে পড়ে আসছি, এগুলোকে গুরুকুল ব্যবস্থা কিন্তু বলা হতো। এবার কি বলা হচ্ছে দেখো, বৈদিক যুগের পাঠ্য বিষয়ের মূল উপাদান কি ছিল? বেদ, বিশেষ করে ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও অথর্ববেদ, এবং এগুলো মুখস্থ করানো হতো এবং স্মরণ শক্তিকে অত্যন্ত গুরুত্ব কিন্তু দেওয়া হতো যে তুমি কতটা মুখস্থ করে মনে রাখতে পারছো, তো এই বিষয়গুলো কিন্তু এখানে মুখস্থ করানো হতো। এছাড়াও শিক্ষার্থীদের বেদাঙ্গ শেখানো হতো, যা ছিল ছয়টি সহায়ক শাস্ত্র, যেমন হচ্ছে শিখা, ছন্দ, ব্যাকরণ, নিরুক্ত, কল্প এবং জ্যোতিষ। সমস্তটাই কিন্তু দেখো ব্র্যাকেটে দেয়া আছে, যেখানে বলছে শিখা মানে উচ্চারণ, ছন্দ মানে ছন্দ বিশেষ, ব্যাকরণ, নিরুক্ত মানে শব্দের ব্যাখ্যা, কল্প, বিধিনিষেধ, জ্যোতিষ, জ্যোতিষবিদ্যা। তো এইগুলো সমস্ত যে বিষয়গুলো রয়েছে এগুলোর মাধ্যমে বেদ মানে বেদকে আমরা কিভাবে পাঠ করব তার তো কিছু নিয়ম আছে, তো বেদ পাঠের সঠিক নিয়ম এবং অর্থ কিন্তু এখানে বোঝানো হতো, ঠিক আছে। চলো এবার কি বলছে, এর পাশাপাশি পাঠ্যক্রমে যুক্ত কি ছিল? ধর্মশাস্ত্র, দর্শন, যজ্ঞবিধি, আচারনীতি, গীতি, নাট্য, শিকারবিদ্যা, অস্ত্র অস্ত্রচর্চা, সমস্ত কিছু ও কিছু কিছু ক্ষেত্রে গণিত, চিকিৎসা, যুদ্ধবিদ্যা, কৃষিকাজ সংক্রান্ত জ্ঞান কিন্তু এখানে কি বলবো যে অ্যাড করা হয়েছিল। আগের দিনের ভিডিওতে কিন্তু আমি পরাবিদ্যা অপরাবিদ্যা নিয়ে আলোচনা করেছিলাম, যারা দেখোনি তারা কিন্তু দেখবে। সেই আগের দিনের ভিডিওতে ওই পরাবিদ্যা অপরাবিদ্যার পাঠটুকু দেখলে বুঝতে পারবে যে এখানটায় কেন বলা হলো যে ধর্মশাস্ত্র, দর্শন, যজ্ঞবিধি, আচারনীতি, গীতি, সমস্ত কিছুর সাথে সাথে বিজ্ঞান, গণিত, চিকিৎসাবিদ্যা, যুদ্ধবিদ্যা এগুলো কেন অ্যাড করা হয়েছিল, ঠিক আছে? দেখো এবার বৈদিক যুগের পাঠ্যক্রম শুধুমাত্র পুস্তকীয় বিদ্যার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ ছিল না, এর কিন্তু একটা পূর্ণাঙ্গ জীবন পদ্ধতি বা একটা পুরো প্রসেস ছিল, যেখানে শিক্ষার্থীরা নিজেদেরকে কিভাবে সংযম করবে, ব্রহ্মচর্য, কঠোর শৃঙ্খলা, গুরুর আজ্ঞা পালন করতে শেখানো হতো। প্রত্যেকদিন ভোরে উঠে যজ্ঞে অংশগ্রহণ করতে হতো, গুরুর সেবা করতে হতো, এই সমস্ত কিছু কিন্তু তাদের একটা শিক্ষার অংশ ছিল। শুধুমাত্র এমন ছিল না যে আশ্রমে থেকে আমি পড়াশুনো করব ব্যাস আমার কমপ্লিট। সেখানে থেকে কিন্তু নিজেকে উপলব্ধি করা, নৈতিক চরিত্র তৈরি করা, গণিত শেখা, বিজ্ঞান শেখা, এই যে সমস্ত বিষয়, এবং মোস্ট ইম্পর্টেন্ট কি ছিল, গুরুর সেবা করা, সমস্ত কিছু কিন্তু বাচ্চারা শিখতো। তাহলে আমরা কি দেখলাম যে বৈদিক যুগের পাঠ্যক্রম ছিল ধর্ম, নৈতিকতা, আধ্যাত্মিকতা এবং বাস্তব জীবনের দক্ষতার একটা মিক্সচার বা সমস্তটা নিয়ে কিন্তু তৈরি হওয়া একটা শিক্ষা। এবং এর পাঠ্যক্রম ভারতীয় শিক্ষা ঐতিহ্যের উপর অবশ্যই ভিত্তি স্থাপন করে, যেটা পরবর্তীকালে উপনিষদ, স্মৃতি, ধর্মশাস্ত্র শিক্ষার মাধ্যমে কিন্তু আমরা দেখি এই বিষয়টা আরো অনেকটা বিস্তৃতি এবং উন্নতি কিন্তু লাভ করে, ঠিক আছে? তাহলে এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। নেক্সট দিনে এই বৈদিক যুগ থেকে কিন্তু আরো তিন চারখানা ভিডিও তোমরা মোটামুটি পেয়ে যাবে, ঠিক আছে? চলো, যদি আমি খুব বেশি ভুল না হই, ঠিক আছে, কারণ এই মুহূর্তে আমার সিলেবাসটা আমার কাছে নেই, মানে চোখের সামনে নেই, তো আমাকে সিলেবাস দেখে তো সেই অ্যাকর্ডিংই কিন্তু নেক্সট ক্লাসগুলো তোমাদের আসবে। দেখো এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। তো চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.